হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা হচ্ছে আমি আছি এখনও বোলপুর শান্তিনিকেতনে, আর সেই শান্তিনিকেতনের প্রান্তিকে আমাদের এক বাড়ি আছে, দিদির বাড়ি। তো সেই দিদির বাড়ি আজকে আমি ঘুরতে যাচ্ছি। আমি, বাবা আর আমার ছেলে আরুষ সোনাকে নিয়ে যাচ্ছি ঘুরতে। তো এখন আছি আমি রাস্তায়, আর চলো আজকে তোমাদের এই শান্তিনিকেতনটা একটু ঘুরে দেখাবো, আর তার সাথে বাড়িটা আর কি কি করলাম আজকে আমরা সেই নিয়েই আজকের ভিডিও। তো আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো। তো দেখো আমাদের বাড়ি থেকে হচ্ছে শান্তিনিকেতন প্রায় দু মানে দশ মিনিটের পথ, আর সেখান থেকে দেখো এটা হচ্ছে শান্তিনিকেতন রোড। তো শান্তিনিকেতন ভিতর দিয়ে পেরিয়ে গিয়েই হচ্ছে প্রান্তিক, আর সেখানেই হচ্ছে দিদির বাড়ি। তো এখন আছি আমরা শান্তিনিকেতন রোডে, আর আশপাশটা দেখো খুবই সুন্দর। আর তারপরেই চলে এসেছি, এটা হচ্ছে প্রান্তিক রোড। তো এখানে দেখো লাইন করে সারি সারি দেখছো, এগুলো হচ্ছে করবি গাছ আর নানা রকমের বেশ কালার। আমার তো ভীষণ ভালো লাগে, মনে হচ্ছে যেন রাস্তা থেকে এই গাছগুলো তুলে নিয়ে আমি আমার বাড়ি চলে যাই। তো সেটা তো হয় না। তো চলো দেখো রোডটা খুবই ভালো লাগছে। আর আশপাশে কিন্তু এখন খেজুরের যেহেতু মরশুম চলছে, তো মানে প্রচুর পরিমাণে খেজুর ধরেছে গাছগুলো, আর সেগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখো তোমরাও দেখতে পাচ্ছ নিশ্চয়ই খেজুর গাছগুলো কত সুন্দর একদম হলুদ হয়ে আছে। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি দিদির বাড়ি, মানে বেশি দূর না, কাছেই হচ্ছে দিদির বাড়িটা। তো আমি ভাবলাম চলো তোমাদেরকে একটু রাস্তাগুলো শেয়ার করি, কারণ এখানকার রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর। আর তারপরে যে চলে এসেছি, তো তারপরে দেখো আমরা চলে এসেছি দিদির বাড়ির সামনে। তো দিদির বাড়িতে আপাতত কেউই নেই, পুরো ফাঁকা বাড়ি। তো আমরা আজকে এসেছি এখানে মানে বাড়িটাকে একটু দেখতে, তার সাথে গাছপালাগুলো সমস্ত কিছু, মানে অনেক দিন গাছে জল পাচ্ছে না, সেই হিসাবেই বাবা আসছিল। তো আমি ভাবলাম চলো আমিও আরুষকে নিয়ে একটু ঘুরে আসি, বেকার বেকার বাড়িতে বসে আছি। তো এই যে চলে এসেছি আরুষ সোনাকে নিয়ে, আর প্রচণ্ড গরম আছে বন্ধুরা। তো প্রথমে এই যে একটু জল খেয়ে নিল, আর তারপরে এই যে বাবা ঢুকছে চাবি খুলতে। তো বাড়িটা দেখো মানে খুবই সুন্দর। আর বাবা এখানে এসেই বাড়িটাতে জল দিতে মানে গাছগুলোতে জল দিতে শুরু করেছে। সত্যি মানে গাছের প্রতি এত মায়া, মানে এটা মানে খুবই মানে খারাপ লাগে যে গাছ মানে বৃষ্টি হচ্ছে না, আর বেকার বেকার ওর বাড়ির গাছগুলো দেখো কেমন যেন ঝিমিয়ে যাচ্ছে। তো এসেই বাবা জল দিতে শুরু করলো।
আর অনেকগুলোই গাছ লাগানো হয়েছে। তো বেশি মানে বাড়িটা নয়, তাই গাছগুলো দেখছো, গাছগুলো মানে বেশি দিন লাগানো হয়নি, মানে দু এক বছর হয়েছে লাগানো। তো গাছগুলো দেখো ছোট ছোট, কিন্তু অনেক বেশ ফুলের গাছও লাগিয়েছে আমি দেখলাম, আর সব কিন্তু বাবা লাগিয়েছে। তো তারপরে এই ঘরের ভিতরে ডাইনিংটা একটুখানি পরিষ্কার করে নিলাম, কারণ আমাদের আরুষ সোনা এখানে খেলা করবে বলে। আর বুঝতেই পারছো বাড়িতে যখন কেউ থাকে না তার জন্য অনেক ধুলোবালি পড়েছে। আর বাড়িটা যেহেতু মানে জানলা দরজা বন্ধ থাকে তো প্রচণ্ড গরম, মানে কি বলবো তোমাদের। আর এটা হচ্ছে রান্নাঘর। তো এখানে কিছু ব্যবস্থা আছে, যেমন গ্যাস আনা আছে, আর এই যে চাটা এসব বানানোর সরঞ্জাম সমস্ত কিছুই রাখা আছে। তো যেহেতু এসেছি তো ভাবলাম চলো একটু চা বানাই আর একটু চা খাই। তো তারপর দেখো এই যে আমাদের চা রেডি হয়ে গেল আমার আর বাবার জন্য। আর আরুষ সোনার জন্য অনেকগুলো বিস্কুট নিয়ে নিয়েছি, কারণ ও বিস্কিট খাবে। আর বাড়ি থেকে একটু খাইয়ে নিয়ে এসেছি ওকে অবশ্য, আর এখানের জন্য একটু বিস্কিট। তো তারপর আমরা মানে চা বিস্কুট খেয়ে নিয়ে চলে গেলাম একটু মানে পুরো বাড়িটা দেখতে। তো চলো তোমরাও আমার সাথে দেখো। তো এখন আমরা যাচ্ছি মানে দোতলার উপর যাচ্ছি। তো এটা হচ্ছে ওপরের ডাইনিং রুম, আর তার সাথে দুটো বেডরুম আছে। আর এই যে এটা হচ্ছে বেলকনিটা। তো বাড়িতে যেহেতু কেউ থাকে না তো সেরকম জিনিসপত্র নেই, বুঝতেই পারছো। এই যে একটা বেডরুম, আর এটা হচ্ছে ওপরের কিচেন রুম, কিন্তু এখনও যেহেতু ব্যবহার হয়নি তাই এখানে কিন্তু বাবা বেশ খুব সুন্দর করে দেখো ঠাকুর সাজিয়ে রেখেছে। এগুলো আমার ছোট দিয়েও রেখেছে অবশ্য। তো এই যে এখানে বাবার গুরুদেব আছে, ঠাকুর আছে।
তো বাবা কিন্তু দেখো এসে বেশ গাছে জল দেওয়ার পর ঠাকুর মানে সন্ধে দিয়ে দিল, যেহেতু সন্ধে হয়ে গেছে তো বাবা এটাকে একটু পুজো দিয়ে দিল। মানে বাবা আসে মাঝে মধ্যে আসে, ঠাকুরটাকে মানে দেখাশোনা করে, তারপর তোমার গাছপালাগুলোকেও দেখাশোনা করার জন্য বাবা মাঝে মধ্যে এখানে চলে আসে। তারপর দেখো এটা একটা বেডরুম, আর সামনে দেখছো এখানেও একটা বেশ বেলকনি আছে, আর সেম পাশে আর এরকমই একটা বেডরুম আছে। তো আর এদিকে পাশগুলো দেখো, তো আশেপাশে অনেক বাড়ি হয়েছে, আবার অনেক বাড়ি হচ্ছে, আবার কিছু ফাঁকা জায়গাও কিন্তু পড়ে আছে। আর পরিবেশটা দেখো খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আর আমি <laughs> যখন আসি তখন এদিকটা একটু ঘুরতে আসি, কারণ আমার এদিকটা মানে শান্তিনিকেতন প্রান্তিক এই জায়গাগুলো আমার ভীষণ ভালো লাগে। আর তারপর আমরা চলে গেলাম একটু ছাদে, ছাদটাও ঘুরতে। আর এই যে আরুষোনা দুষ্টুমি করছে। তো এতটা গরম লাগছে, তো আমাদের এখানে বেশিক্ষণ থাকতে ভালো লাগছে না, কারণ প্রচণ্ড গরম, আর মানে ঘরের ভিতরগুলো প্রচণ্ড গরম। তো তারপর আমরা কিন্তু ওখানে বেশিক্ষণ না থেকে বাড়ি চলে এলাম। তো চলো এবার আমরা নিচে যাব, আর তারপর আমরা কিন্তু বাড়ি চলে যাব। এটা দেখো, এটা হচ্ছে বাড়ির সামনের মানে যে বারান্দাটা সেটা, আর উপর থেকে এই যে নিচেটা ঠিক এরকম দেখায়, এই যে আশপাশগুলো দেখো। আর তারপর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখলে বন্ধুরা বাবা ঘর তালা দিয়ে দিল, আর তারপর আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে। তো আশা করছি তোমাদের আজকের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। টাটা, বাই বন্ধুরা।